আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি এর চিন্তা দর্শন, আজকের এই শিরোনামের সেমিনারের সম্মানিত সভাপতি, ইসলামী ঐক্য আন্দোলন কেন্দ্রীয় আমির, ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মাওলানা এরশাদুল্লাহ ভূঁইয়া দামাত বারাকাতুহুম উপস্থিত আছেন, অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের, মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস উপস্থিত আছেন, ইসলামী ঐক্য আন্দোলনের কেন্দ্রীয় নায়েবে আমির, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লামা হযরত মাওলানা রুহুল আমিন উপস্থিত আছেন, ইসলামী ঐক্য আন্দোলনের কেন্দ্রীয়, বিভাগীয়, জেলা এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত আজকে আমার মুমিন ভাইরা, আজকে একটি যে শিরোনামে আমরা এই শিরোনামে স্নেহাস্পদ মোহাম্মদ মুহিবুল্লাহ ভূঁইয়ার যে প্রবন্ধটা আমরা শুনলাম, আমার মনে হইতেছিল যেন সেই স্মৃতি, সেই দিন মরহুম মাওলানা সূরা ফাতিহার তাফসিরে আমাদেরকে বলতেছিলেন, তারই যেন সেই কথাগুলো আজকের এই সেমিনারে বসে প্রতিধ্বনিত হচ্ছে, আমি যেন শুনতে পাচ্ছি মৌলানা মরহুমই যেন বলছেন। স্নেহাস্পদ মুহিবুল্লাহ ভূঁইয়াকে ধন্যবাদ। সেই কোট করে ওনার মূল বক্তব্যগুলো তিনি যেভাবে এখানে উপস্থাপন করেছেন, এই জন্য প্রবন্ধকারকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা তার যোগ্যতাকে আরো বাড়িয়ে দিন। একামতে দ্বীনের জন্য দ্বীন কায়েমের আন্দোলনে আল্লাহ তাকে পূর্ণ কবুল করুন। প্রিয় ভাইয়েরা আমার, আসলে এই সেমিনার আমরা প্রথম অর্ধের যে সেমিনার ছিল সেটা ছিল একটা আঙ্গিকের। এই দ্বিতীয় আঙ্গিকে যে বিষয়গুলো এখানে প্রবন্ধকার উপস্থাপন করেছেন, এটা সত্যিই বর্তমান সমাজ ব্যবস্থায়, বর্তমান অবস্থায় আমাদের বোঝানো, নিজেরা বোঝা, অন্যের সঙ্গে আলোচনা করা, এটা যেন ওই বুঝেও বুঝলাম না এরকম একটা প্রসঙ্গ হয়ে যায়। কারণ আমরা যে সমাজে বাস করি, এই সমাজে আমাদের শৈশব থেকে আমরা দেখে এসেছি রাষ্ট্র কাঠামো, সরকার পরিবর্তন, এই পরিবর্তনের পদ্ধতি যে গণতান্ত্রিক সিস্টেম, এটা আমরা দেখে এসেছি। আমাদের কাছে বিকল্প আর কোনো পন্থা আছে কিনা এটা জানা ছিল না। আল্লাহর শুকরিয়া, গত দুইটা সাল, দুইটা আন্দোলন আমাদেরকে এই কথা মনে করিয়ে দিয়েছে, এটা আল্লাহর শুকরিয়া। সেটা আপনারা সবাই জানেন। 1990 সালে আমরা লক্ষ্য করেছিলাম যে সেই সময়কার স্বৈরাচারী সরকারের পতন হয়েছিল কোনো ভোটের মাধ্যমে নয়, জনগণের আন্দোলনের মুখে সেই সরকারের এই পতন হয়েছিল। এবং সেই সময় আমরা ছাত্র, আমরা তখন বুক ফুলিয়ে এটা বলেছিলাম যে আমরা যে বলি যে সরকার পরিবর্তনের মাধ্যমে শুধু ভোটের মাধ্যমেই পরিবর্তন হয়, এটা নয়। সরকার পরিবর্তনের আরেকটি অন্যতম পদ্ধতি হলো গণবিপ্লব, গণ আন্দোলন, গণবিস্ফোরণ। সেটারই সর্বশেষ সংস্করণ আমরা লক্ষ্য করলাম 2024-এ, যেটাকে বলা হয় জুলাই বিপ্লব। আপনারা এটা শুনলে আমরা অনুপ্রাণিত হই, আমরা উজ্জীবিত হয়েছি এবং আল্লাহর শুকরিয়া আদায় করেছি যে এই ফেসিবাদী সরকারের পতন যদি এই প্রচলিত ভোটের পদ্ধতি প্রচলিত থাকতো এবং সবগুলো দল ঐক্যবদ্ধ হয়ে সেই স্বৈরাচারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করত, যেমনভাবে 18 সালে অংশগ্রহণ করেছিল, তাহলে কি আমরা আগামী 50 বছরও এই পদ্ধতিতে এই স্বৈরাচারের মুক্ত হতে পারতাম? এটা এমনভাবে আল্লাহ তাআলা আমাদের সামনে পরিষ্কার করে দিয়েছেন, যেটা সত্যিকার অর্থেই আমি মনে করি যে আল্লাহ তাআলার বিশেষ নুসরতের মাধ্যমে এই ভূখণ্ড নয়, গোটা বিশ্বের মানুষের সামনে একামতে দিন কায়েমের পদ্ধতি, যেটা মরহুম মওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছেন, সেটা আবার যেন আমরা আমাদের মাঝে হাতে পেলাম। আমাদের উজ্জীবিত হওয়ার সেই সময় আমরা সেখানে উজ্জীবিত হয়েছি। আমরা আমাদের বক্তব্য শুধু জাতির সাধারণ মানুষের কাছে নয়, আমরা আজকে যারা ইসলামী দল আছেন, বিভিন্ন আন্দোলন আছেন, রাজনৈতিক দল আছেন, তাদের সামনেও এখন এই কথা দিবালোকের মতো স্পষ্ট যে আসলে যে স্বৈরাচারী সরকার বা গণতান্ত্রিক সরকার পরিবর্তনের জন্য গণতন্ত্রের যে সংবিধান, গণতন্ত্রের যে বাউন্ডারি, গণতন্ত্রের যে ভোটের পদ্ধতি, এই পদ্ধতিগুলোই ইসলাম কায়েমের প্রধান অন্তরায়। এই কথাই মরহুম মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি তার গোটা জীবনে বলেছেন। প্রবন্ধকার তার প্রবন্ধের মাধ্যমে বিভিন্ন উদাহরণের মাধ্যমে সেই কথাটা বোঝাইতে চেষ্টা করেছেন। প্রিয় ভাইয়ের আমার, সম্মানিত সুধীজন, ইসলামী আন্দোলনের বিভিন্ন অঞ্চল থেকে আগত আজকের আমার এই উপস্থিতি। আমি আজকে এই শিরোনামের আলোচনায় আমি আমার নিজস্ব একটি কথা বলার প্রয়াস পাচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা লক্ষ্য করি, আমরা দেখি যে আমাদের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় আমাদের সামনে যে এই গণতন্ত্রের মূলা ঝুলানো হয়েছে, এটা এরকম যেন গাধার উপরে, আমরা ছোট সময় যেটা পড়েছিলাম যে গাধার উপরে একজন বসেছে, সে একটা লাঠিতে গাধার সামনে একটা মূলা ঝুলিয়ে রেখেছে। গাধা ওই মূলাটা সামনে দেখে মূলাটা ধরার জন্য গাধা সামনে এগিয়ে যায়। এরকম একটা গল্প আমরা পেয়েছিলাম, এখন আপনারা হয়তো পান নাই। এরকম একটা, সেই আমার কাছে মনে হয় এই গণতন্ত্রের এই মূলা আমাদের সামনে ঝুলিয়ে দেওয়া হয়েছে যে তোমরা ইসলাম কায়েম করো। সেই গাধা ওই প্রাণীটা যেটা কোরআনে বলছে ইন্না আনকারা লাসাউতুল হামির, আসলে এই গাধা এটাকে এই নিকৃষ্ট চিল্লানি বলা হয়েছে। আমি কেন জানি মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাধার এই চিল্লানিটাকে, এটাকে নিকৃষ্ট শব্দ বলেছেন, নিকৃষ্ট কি বলেছেন, আসওয়াত উচ্চারণ। এটা যেন এই গণতন্ত্রের মাধ্যমে আমরা সেই ইসলাম প্রতিষ্ঠা করব, আমার কাছে এরকমই অনেকটা মনে হয়। আমি বিনয়ের সঙ্গে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ জানাচ্ছি যে আজকে মেজরিটি মাস্ট বি গ্র্যান্টেড বলে যে গণতন্ত্র এই তৃতীয় বিশ্বের দেশগুলিতে যেভাবে চালু করে দিয়েছে, সেখানে একজন প্রফেসরের ভোটের যে শক্তি, সেখানে তেমনিভাবে যার ভোটটা সে সুচিন্তিতভাবে একজন যোগ্য লোককে দিতে দেওয়ার যে যোগ্যতা রাখেন, বাছাই করার ক্ষমতা রাখেন, তার এই ভোটের যে ক্ষমতা, যে কি বলে ক্ষমতা, ঠিক তেমনিভাবে যে লোকটা 2 টাকার একটা চা খেয়ে তার ভোটকে বিক্রি করে দিবে, তার ভোটের সেই একই শক্তি, একই পাওয়ার। এই যে দুইজনের সমতা, এই যে সমতার যে ই করা হয়েছে, এই আমাদের সামনে পেশ করা হয়েছে, এটা এমন একটা বিষয় যেটা হাস্যস্কর। কারণ আমরা লক্ষ্য করে থাকি যে এই সুবাদে, এই জন্যই আজকে আমাদের সমাজগুলিতে ইসলামী দলগুলো, এই যে সামনে একটা নির্বাচন আসছে, নির্বাচনের পর নিশ্চয়ই আমরা সেটা লক্ষ্য করব, ইসলামী দলের আদর্শের একজন মানুষ সে কখনো মিথ্যা আশ্বাস দিতে পারবে না। ইসলামী দলের একজন আদর্শের একজন মানুষ সে অবৈধ টাকা সঞ্চয় তার নাই, সে অবৈধ টাকা ছড়াতে পারবে না। ইসলামী দলের আদর্শ একজন মানুষ সে কখনো সন্ত্রাসী পুষতে পারবে না যে তার ভোটের বাক্সকে পাহারা দিবে। ইসলামী দলের আদর্শের একজন মানুষ সে মিথ্যা আশ্বাস দিতে পারবে না। অথচ আমাদের আজকের এই প্রচলিত ব্যবস্থায় আমরা লক্ষ্য করে থাকি এই সবগুলোরই সংযত রূপে যে এগুলির কারিগর হবে সেই কি এই ভোটে নির্বাচিত হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা মরহুম মৌলানা আব্দুর রহিমের সেই আজকের যে সেমিনার আমরা এখানে উপস্থিত হয়েছি, ওনার যে চিন্তা দর্শন, বিশেষ করে রাষ্ট্র কাঠামোয়, সেই প্রসঙ্গে ওনার যে বিষয়টা এখানে প্রবন্ধকা তুলে ধরেছেন, অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন। তিনি সেখানে বলেছেন যে দিনটা কি, একামতে দিন কি, দিন আসলে কি? দিন হলো যেমন ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আকিমুস সালাত, তেমনি ভাবেই আল্লাহ তাআলা ওই ধরনের আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, দিন কায়েম করা, সালাত কায়েম করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটাকেও একটা ফরজ ইবাদত হিসেবে আমাদের উপর দিয়েছেন। তো এই ফরজ ইবাদত কায়েমের জন্য, নামাজ কায়েমের জন্য আল্লাহ নবীকে দিয়েছেন। তিনি নামাজ আদায় করে তিনি অন্যদেরকে বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমি যেভাবে নামাজ পড়লাম এইভাবে নামাজ পড়ো। আমরা হাদিস এরকম দেখেছি, আর এক সাহাবী কয়েকবার নামাজ পড়েছেন, তিনি বারবার বলেছেন তোমার নামাজ হয় না, আবার পড়ো। কেন? যে উনি ওনার দেখানো পদ্ধতিতে সে নামাজ পড়ে নাই, এই জন্য তিনি আবার তাকে নামাজ পড়তে বলেছেন। তার মানে তার সালাত কায়েম হয় নাই। যদি কোনো মতো নামাজ হয়ে যেত আল্লাহ নবী তাকে আবার পড়তে বলতেন না। তেমনি ভাবে আমি বলবো যে এক আকিমুদ্দিন, দিন কায়েমের সেই প্রসঙ্গটা এই একই রকম ভাবে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন কায়েম করে দিন কায়েমের পদ্ধতি আমাদের সামনে রেখে গিয়েছেন। দিন কায়েমের সেই পদ্ধতিটা আমরা লক্ষ্য করি যে আল্লাহ নবীর সামনে মতামত গ্রহণ করে, মেজরিটিদের মতামত গ্রহণ করে বা তাদের অনুকম্পা নিয়ে তাদের পদ্ধতিতে যদি হইতো, তাহলে মক্কি জীবনে আল্লাহ নবীর সামনে যখন তার কাছে এই লোভনীয় প্রস্তাবগুলি এসেছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রচলিত কোনো পদ্ধতি গ্রহণ করে ক্ষমতায় যাওয়ার শর্টকাট কোনো পন্থা তিনি খুঁজে নেন নাই। তিনি আমাদের সামনে এই রাস্তা রাখেন নাই। যদি ক্ষমতায় যাওয়ার অন্য যে কোনো একটা শর্টকাট পথ থাকতো, যে নবী সারা জীবনে একটা মাসি মশাকে থাপ্পড় দিয়ে মেরেছেন বলে মনে পাওয়া যায় না, সেই নবী এই জিহাদের এই রক্তাক্ত পথ বেছে নিতেন না। দিন কায়েমের আসলে বিকল্প আর কোনো পথ নাই। যদি বিকল্প কোনো পথ থাকতো অবশ্যই আল্লাহ নবী সেই বিকল্প পথটা আমাদের সামনে রাখতেন। প্রিয় ভাইয়ের আমার, ইহুদি নাসারাদের প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদা ইলা আখিরিল আয়াত। আমি সময় সংক্ষেপের জন্য সংক্ষেপ করছি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আল্লাহ নবীকে, হে রাসূল, আপনার প্রতি ইহুদি নাসারারা কখনোই খুশি হবে না। ওয়ালান তারদা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না আপনি তাদের জাতির অনুসারী হবেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের বাংলাদেশের উপরে একটা দেশের প্রভাব কমেছে, তুলনামূলকভাবে কমেছে, পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রভাব কমেছে, কিন্তু সে ইহুদি নাসারাদের প্রভাব কমে নাই। আমরা একটা বলয় থেকে আর একটা বলয়ের ভিতরে কি ঢুকছি না? আমরা লক্ষ্য করছি কোন কোন দল সেই আমেরিকা থেকে সফর করে আসা তাদের লোগো পরিবর্তন করে ফেলতেছেন। ভাই, এটা আমরা সুন্দর, আমাদের কাছে এটা শুভ লক্ষণ মনে হচ্ছে না। দিন কায়েমের জন্য দিনই পদ্ধতি দরকার, সেই পদ্ধতি আমাদের সামনে উপস্থাপন করেছেন আল্লাহর নবী, সেই নবীবতী ধারার সংগঠন ইসলামী ঐক্য আন্দোলন। ইসলামী ঐক্য আন্দোলন জাতির সামনে আজকে সেই কথাটাই বলে, একটি পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব ছাড়া এদেশের মুক্তির কোনো পথ নাই। এটা মরহুম মৌলানার সেই স্লোগানের সুরে সুর মিলেই ইসলামী ঐক্য আন্দোলন আজকে শুধু জাতির সামনে এই কথাটা আবার প্রমাণ করার জন্য আমরা আহ্বান জানাই, উদাত্ত আহ্বান জানাই। এখানে মাশাআল্লাহ বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের বড় বড় ব্যক্তিত্বরা আসছেন, তারা অনেক বিচক্ষণ। এই দেশে ইসলাম কায়েমের জন্য তারা তাদের গোটা জীবন বিলীন করে দিয়েছেন। তাদের সেই ত্যাগ ও তিতিক্ষাকে শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, আসুন, ভুল পথে আর এক কদম নয়, আমরা আসলে আল্লাহর নবীর সেই বিপ্লবী পথকেই বেছে নেই। যেমন আজকে আমাদের সামনে সর্বশেষে এটা বলি যে আজকে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, সেই ছাত্ররা কিন্তু সরকার পতনের আন্দোলন প্রথমে শুরু করে নাই, তারা কিন্তু এটা বিপ্লব করে নাই, তারা তাদের একটা দাবিতে, তাদের একটা নিজস্ব স্বার্থপরতার দাবিতে, চাকরির কোটার দাবিতে তারা কি করেছিল? আন্দোলন মেনেছিল। প্রথমে 6 জন মানুষ, তারপরে 156 জন মানুষ। তাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, তাদের কোনো সাংগঠনিক শক্তি ছিল না, কিন্তু তারা একটা পদ্ধতি নিয়েছিল, তারা একটা প্রতিবাদের একটা দুর্গ গড়ে তুলেছিল, ঐক্যবদ্ধ হয়ে একটা কাজ শুরু করেছিল। আমরা লক্ষ্য করলাম সেখানে দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ সেখানে ঐক্যবদ্ধ হয়েছিল। কেন? তারা আসলে ইনসাফ চায়, বৈষম্যমুক্ত সমাজ চায়, তারা এক শান্তিপূর্ণ একটা সমাজ চায়, তারা সেই জিনিসটা চায়। সেটা একমাত্র দিতে পারে ইসলাম। আমরা এটা শুধুমাত্র বুকের কথা, মুখের কথা নয়, আমাদের এটা হলো অন্তরের কথা, আমাদের স্লোগানের কথা। ইসলামই একমাত্র দিতে পারে সেই বিশ্বের শান্তির একমাত্র দূত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত সেই দ্বীন আমাদেরকে দিতে পারে সেই শান্তির সন্ধান। আসুন আমরা সেই শান্তির সন্ধানে সারথি যিনি আমাদেরকে এই পথ দেখে দিয়েছেন মরহুম মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি, আজকে দিনে আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। উনি ওনার সারা জীবনের লেখনির মাধ্যমে উনি আমাদের সামনে প্রত্যেকটা দিক নির্দেশনা রেখে গিয়েছেন। এবং আমি সেই শুরুতে যে কথাটা বলেছিলাম সেটি তিনি বলেছিলেন, আমার যা বলার আমি বলে দিয়েছি, আমার যা লেখার আমি লিখে দিয়েছি। ওনার কাছে যে কোনো প্রশ্ন করলে উনি বলতেন, আমার ওই বইটা পড়ে নিও। আজকে আমাদের সামনে সেই সাহিত্য ভান্ডার, ওনার সেই রচনা সামগ্রী আমাদের কাছে রয়ে গেছে। আমরা সেখান থেকে আমরা আমাদের দিক নির্দেশনা নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। সেই দিনের প্রত্যাশায় এবং সেই দিনের আশায় চাই রইলাম, যেদিন বাংলাদেশের আকাশে সেই কালেমার পতাকা পথ করে উঠবে। যে নমুনা আমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আফগানিস্তানে দেখতে পাচ্ছি, সেই মডেলে আবার আমাদের মাঝে ইসলামের সেই সুশীতল ছায়া আমাদেরকে আলোকিত করুক। বিশ্বব্যাপী আবার সেই শান্তির সুবাতাস বয়ে আসুক, এই কামনা করছে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।